বলে, আবু বকর, আবু বকর, তোমার কোন জায়গার ভিতরে সাপে দংশন করেছে? এবার ডাক দিয়া বলে, আবু বকর পায়ের আঙ্গুলটা দেয়। এবার পায়ের আঙ্গুলটা দিল। দেওয়ার পরে আমার নবী, কেন আমি তাহিরি নবী নবী করি, কেন হবিগঞ্জের মানুষ নবী নবী করে, কেন নোয়াপাড়া বেঙ্গাডোবার মানুষ নবী নবী করে, কেন শাহপুরের মানুষ নবী নবী করে, কেন মাধবপুরের মানুষ নবী নবী করে? এই জন্য নবী নবী করে। আমার নবীর মতো কেউ নাই। সবসে আউলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। आसमान ही पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी। मुल्क कौनैन में अंबिया ताजदार, ताजदारों का आका हमारा नबी। क्या खबर कितने तारे की ले चुप गए, पर न डूबे न डूबा हमारा नबी। ও বন্ধুরে, আমার নবী বলে, আবু বকর, কোন জায়গার ভিতরে তোমার আঘাত করছে? এবার পায়ের আঙ্গুলটা যখন দেখাইলো, কিসের ওজা, কিসের বাদ্যা, কিসের কিতা, নবী পাকের থুতু মুবারকটা আবু বকরের সেই দংশনের জায়গায় লাগায় দিছে রে বাবা। সাথে সাথে আবু বকর সিদ্দিক বলেন, আমার নবীর থুতু মুবারক লাগতে দেরি, আমার পায়ের আঙ্গুলের ব্যথা দূর হইতে দেরি হয় না। আর জোরে কন্যা আল্লাহু আকবার। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গু নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। সেই যুগে কি ওজা পাইতা সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে, কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যাই। সেই যুগে কি রকেট বিমান সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন একজন নূর নবী টুকায় হাইবানি, এমন একজন নূর নবী টুকায় হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
ঠিক কিনা বাবা? আরে যেই নবীর রক্ত মুবারক আমাদের মতো নয়, যেই নবীর পায়খানা মুবারক আমাদের মতো নয়, যেই নবীর প্রস্রাব মুবারক আমাদের মতো নয়, যেই নবীর পসিনা মুবারক আমাদের মতো নয়, যেই নবীর থুতু মুবারক আমাদের মতো নয়, যেই নবীর পসিনা মুবারক আমাদের মতো নয়, সেই নবীকে।
যারা আমাদের মতো মানুষ বলবে তাদের ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা?
আস্তে আস্তে। ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন কাফেররা আসতেছে আমরার দিকে। সুবহানাল্লাহ। কাফেররা নবীর খুঁজতেছে না? ঠিক আছে, কাফেররা আসতেছে। আমার নবীর ইয়া আবা বকর লা তাহসান ইন্নাল্লাহা মা'না। সুবহানাল্লাহ। এই ছেলে, এই ছেলে, এই কি ভদ্রতা নাকি এটা? নবীর আলোচনা করতেছি, উম্মত কেমনে উঠে যায়? আমাকে তো মনে হচ্ছে বুঝি না, ক্যানভাস করছি না তো, কিচ্ছা কাহিনীকে বলতেছি নাকি আবার? আমাকে তো কিচ্ছা কাহিনী মনে হচ্ছে। আমি আকীদা নিয়ে আলোচনা করছি এবং বাস্তব বাস্তব। আস্তে। ইয়া রাসূলুল্লাহ, ওই যে আসতেছে। আমার রাসূল বলছে ইয়া আবা বকর লা তাহসান ইন্নাল্লাহা মা'ানা। ইয়া আবু বকর, টেনশন করো না, চিন্তা করো না, আমাদের সাথে কে আছে? সিদ্দিক আকবর কই লাগছে, রাসূল মাই বলে নাই, মা না বলেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? রাসূল যদি বলতো আমার সাথে আল্লাহ আছে, তাহলে বোঝা যাবো আবু বকরের বিপদ আছে। কথা কোন ঠিক না বেড়ে? মা না বলছে আমাদের সাথে আল্লাহ আছে। সিদ্দিক আকবর আর বুঝে ফেলাইছে, আসুক না যত বাধা আসতেই পারে, আমি আবু বকরের কিছু হবে না, কারণ আমি আবু বকর রাসূলের সাথে আছি, আমাকে তারা কিছু করতে পারবে না। সিদ্দিক আকবর বলেন, আমি দেখলাম কাফেররা আসতেছে একদম কাছে। টিকটিকি আছে না? আর একটা প্রাণী আছে, নামটা জানি না আমি, টিকটিকি দিয়ে বলি, কি রে ঠাকলাস না কি জানি একটা আছে, রক্ত চোষায়, ক এখানে নবী আছে। আর হুট করে মাকড়সা টের পাইছে, পায়া যায় মুখটার ভিতরে জাল বাইন্দা দিছে। একটা কো নিশ্চিত এটার ভিতরে আছে, আর একটা কো তুই কি তা বেহুব রে, মানুষ ঢুকলে কি তার ভিতরে মুখের মধ্যে জাল তাই রে, যায় থেকে। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। রক্ষা করার মালিককে, আর যে রক্ষা করার মালিককে, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ।
Allah is the forgiving and loving. Allah ক্ষমাশীল, আল্লাহ প্রেমময়। যিনি প্রেমময় তিনি আরশের অধিপতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আবু বকর বলেন, কাফেররা তালাশ করতেছে, জাল দিকে বাইকে গেছে। আল্লাহু আকবার কয় না রে? আর সিদ্দিক আকবর বলেন, আমি নবীর শান কি বলবো, একমাত্র একটা দরজা সামনে দিয়া, এই দরজাটার ভিতরে মাকড়সা জাল বানায় রাখছে, এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। আমি আবু বকর দেখলাম কাফেররা যখন দরজার সামনে আইছে, আমার আল্লাহ বিনা রাস্তা, যে পিছন দিক দিয়ে রাস্তা নাই, আমার আল্লাহ নবীর জন্য সুন্দর একটা গায়েবী রাস্তা বানায়া দিছে। ওই দিক দিয়ে আমার নবী মদিনায় যাবে। মক্কার মানুষ নবীরে পাথর মারলো, আর ওই দিক দিয়ে মদিনার মানুষে আমার নবীরে ফুলের মালা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর জোরে কোনা সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চমকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চমকেতে বাড়িয়ে দাও
নুরানি
রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে
নুরানি
হাত। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। আহা মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ। ভালো লাগতেছে, অনেক শান্তি লাগতেছে আজকে। জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার লাগে আমার মন করে আনচান, তোমায় দেখার লাগে আমার মন করে আনচান। রাব্বুল আলামিন তোমারি বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে পাঠালেন নূরের দিন ইমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে
আছে আমার জানের জান,
মদিনাতে আছে আমার জানের জান। জোরে কিছু ভালো লাগছে না বাজান? শান্তি লাগছে না? গজল গলা মজা লাগছে না? এখন ঘটনাটা কইতাম নি, এই মহিলারা লাইন ধরে দাঁড়াইছে, মুরব্বীরা লাইন ধরে দাঁড়াইছে, ছোট্ট বাচ্চা আসেনি গরম, সবাই কইতাছে আসিতেছে রাহমাতুল আলামিন, সব দফ টফ লয়া রেডি, দফ দফ এক পিঠে খোলা এক পিঠে বন্ধ, দফ লয়ে রেডি। আর আমার রসুল যাচ্ছে। কয়েকটা বাহিনী হইছে, আউস এবং খাজরাজ, রসুলকে আমার বাড়িতে নিব, আরেক দলকে আমার বাড়িতে নিব, এই বাগাবাগি লইয়া চলছে ঠেলাঠেলি। আর এই দিক দিয়ে বলতেছে যিনি আসতেছেন তিনি রাহমাতুল্লিল, তো তাকে দেখার জন্য একটা আগ্রহ আছে না নাই? আজকে বুড়া মানুষ।